ছাগল লই যাইম গা।
আমার সাইকেল চালানো কথা এ খারাপ সুরের ঘরে সুরে তো কি কাম করবে তে
কি তোমার ছাগল,
তুই কাম করবে তো কত লস।
তোমার ছাগলে আমার ধান খাইছে, আমি তোমার বলি আমি এর খেতে করতে পারি, আমি তোমার ছাগল নিয়ে যাই।
হ্যাঁ এলাকা আমার হ্যাঁ আমার সাইকেল ছাগল চুরি হয়ে লাগে এখন সুরের বংশ তোমার কাছে আমার ছাগল এ আমার সাইকেল এ আমার সাইকেল চুরি হয়ে যা
এই কিরম তোমার ছাগল
কি সমস্যা?
এ আমার ছাগল চুরি নিতে থাকা
এর ছাগলে আমার সব ধান খাই শেষ করে
আসছে, এই আসছে ভাই আসছে। কি সমস্যা বলুন?
এর এর ছাগল ছাড় আমি এর খেতে করছি, আমার সব ধান এর ছাগলে সব খাইয়ে লইতেছে।
এলাকা আমার ছাগল চুরি নিব গা। এ আমার কইতো না,
তোমার ছাগল কথা শুনো, কথা শুনো, তোমার ছাগল চুরি করে নিতে গেল। ও যে ক্ষেতটা করছে, এই ফসলটা নষ্ট হয়েছে না?
আমার কইবো তো, আমার কোন লাগতো না জিনিসটা।
তোমার কইতো কি, তুমি যে ছাগল ছাইড়ে দিছ, তুমি ডিগ্রি বালা মতে দিত না?
দিকে দিয়েছি পাঁচ ছাগল যা নিচে গা তুলে এ ছুড়াইছে কিটা
কত দিছ ডিগ্রি তুমি? হ্যাঁ, ডিগ্রিটা কই দিছ তুমি?
বিচার কারে দিবি দেখি যা।
এ সুরের ঘরে সুরেরা এই তোরা হারাই আমি কইতা
এই ভাই রাখো,
না না আমি মানি না, আমি মানি না।
দি।
এই কারো তোমরা দুজনের আমার সর্দার ধরলে যাই, বিচার যা করার সর্দারে করবো।
ঠিক আছে সর্দারি করবো।
দুটো মারামারি। এই আসতে। সালাম আলাইকুম সর্দার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
সর্দার সাহেব, আমি আপনার দ্বারা একটা বিচার নিয়ে আইছি। এই যে একটা লোক দেখতেছে কৃষক, ও বছরে বছরে কিছু ক্ষেত করে ফসল দুইটা ডাল ভাত খাওয়ার জন্য। অনেক লোকটা ছাগল ফালে, ওর ছাগলের জন্য ওর ফসলের দাম তুলতে পারে নাই। তখন ও ওরা বলতেছে যে ও চুরি করে নিয়ে যাইতেছে। মানে এই বিচারটা আপনার কাছে দিছি, আপনি এই বিচারটা করে দেন।
আমি বিচারক, আমি ন্যায় বিচার করব। আমি এমন বিচার করব যা দেখে এই গরিবী দুঃখী প্রজাগুলো আতঙ্কে সরে ওঠে। বলো, বলো, তোমাদের কি অভিযোগ?
অভিযোগ আমি জানাচ্ছি আপনাকে, আমি এখানে এর ধান খেতে করছি, ওর ছাগলে আমার সব ধান খাই শেষ করে দিচ্ছে। যখন আমি ছাগল নিয়ে রওনা দিছি, আমার ছাগল ইয়া সুর কইয়া আমারে আটকে ফেলছে, মারতে পারছে।
তোমার কাছে এমন কি এমন কি প্রমাণ আছে তোমাদের জমি আত্মসাৎ করেছে ছাগলের? তোমার কাছে এমন কি প্রমাণ আছে?
প্রমাণ আছে, ছাগল এখানে আছে, এই যে সাক্ষী।
ভালো কাজ
আমার ছাগল তোমার এনে খাইতে খাই নাই। আমার ছাগল এখানে পান্দা ছিল, ও চুরি করে তারপর চুর রাখি ও চুর আমার ছাগলটা চুরি নিতে দেখা এক সহ্য করছে চুর
এই, এই, কথা সাবধানে কও, কথা সাবধানে কও। ছাগল পালো, মানুষের কৃষক কিসের জন্য নষ্ট করো?
আমি ছাগল পাঞ্জা রাখি, ছাগল যদি চুরি করে বান্দা যদি ছুটকে থাকে, আমি আমার কি করার আছে?
পাইন্দার আগে
শোনো কাজ, ছাগল পালে পাগলে তোমার ছাগল এমন কি অপরাধ করেছে, তুমি এর ক্ষতিপূরণ তোমাকে দিতে হবে,
রাইট।
আর নাহলে তোমার এমন বিচার করা হবে যা দেখে সারা বাংলার মানুষ আতঙ্কে শিউরে উঠবে। শোনো কাজ, তুমি ওকে চোর বলে প্রমাণ করেছো, এর এমন কি তোমার কাছে প্রমাণ আছে? আর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী চুরি করেছে, এদের ক্ষতিপূরণ তোমার সম্পূর্ণ তোমার দিতে হবে। তা নাহলে আমি এমন বিচার করবো যা দেখে তোমার এই সারা বাংলার মানুষ আতঙ্কে শিউরে ওঠে।
এখন
কারণ আমার বিচার একটাই, আমার ছাগল যদি খা খেত তাহলে প্রমাণ দিতে হইব যে আমার ছাগলটা খেত খাইছে, এর খেতে খাইছে, এটা প্রমাণ দিতে হইব তো। আমি প্রমাণ না দিয়ে যদি ও ছাগল লয়ে টাকা চুরি হয়েছে না কয়ে দিতে শুন না, এর পাপ হয়ে মাসি।
এর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর চোর ছিল, তোমার কাছে মনে কোনো প্রমাণ আছে?
প্রমাণ মানে এ আমার পাপ হয়ে কইছে, এর পাপ চুর, দেশ কি চুর, আমরা ঘর দেশ কি মাস কি দেখা চুরি হচ্ছে, এটা প্রমাণ আছে। আমার বাপে কয়ে গেছে,
তোমার বাপ আছে,
আমার পাপ না আমার কয়ে গেছে তো
তোমার কি করেছে তুমি প্রমাণটা রাখছো?
প্রমাণ না পাম কেমনে?
তাহলে ওরে কেমনে বলতেছো তুমি চোর?
অনেক তো আজ তোমার তো করে গেছি কোন তো কেত হয়েছে, কেত হয়েছে, কেত হয়েছে উত্তর সাইডে কই কই না, আর খাইছে আমার দক্ষিণ সাইডে কে ইয়ে ছাগল, উত্তর সাইডে কেত, ডান সাইডে কেমনে যাবো কেত?
হাতে কেমনে তো তোর ও খেত খাইছে যে,
কে হানো কেত ধরতো, কেত সামনে কেত ধরতো, আমার ছাগল খাইছে না।
ও তো খেতের সামনে ধরছে, ও আমারে দেখাইছে তো জঙ্গল জঙ্গলে তো ও ক্ষেতের থেকে দৌড়ে ধরছে।
এ জঙ্গলে এক হচ্ছে আমার কে আমার ছাগল।
আমি ছাগল যখন দেখতাছি এরকম খাইতে আছে, ঠিক আছে, আমি আপনার যাই ধরছি, বুঝছো? ভবিষ্যতে ভালো হয়ে যাও, ছাগলটা গেলে এরকম ইয়া করবে না, ছাগল ফালবে না, ফাললে মানুষের ক্ষতি করে।
তোমাকে আমি শেষবারের মতন বলে দিচ্ছি, তোমার ছাগল তোমার সাবধানে সাবধানে রাখবে, আর তোমার চলাপথ তোমার সাবধানে চলাফেরা করবে।
ঠিক আছে,
তোমার ছাগল কোনোদিন আর কেটে যেতে পারে না। তুমি আজকে এই উনির কাছে তুমি মাপ চাও।
ঠিক আছে, আপনার কতই লাইক, আপনার কতই লাগতাম আমি, আমার মাফ করে দিও। আর বলেছিলে আমি আর ছাগল আর পাল্টাবো না, ছাগল বিক্রি।
যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এমন কাজ ভবিষ্যতে আর করো না।